এটাই হচ্ছে রুই মাছের জাদুকরী টোপ। এই যে দেখুন, এটার মধ্যে যে উপাদানগুলো এই পাশে লয়েন, এটা বড়। দেখেন সৌরভ ভাই কত সুন্দর করে কিন্তু লাড্ডুটা তৈরি করছে। এটা কিন্তু কম খরচে ভালো মানের একটা লাড্ডু হয়। এই যে এটার মধ্যে আছে, এই আল্লাহ ভরসা, আজকে জাদুকরী টোপ দিয়ে শুধু রুই হচ্ছে, রুই।
সেটা দরকার নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের বেলাব উপজেলার সকল শৌখিন মৎস্য শিকারীদের কাছে আমাদের এই মুসলিউদ্দিন ভাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষ। তো ওনার দোকানদারি শেষ করে আজকে সকাল সকাল ওনার সাথে আমরা মাছ ধরতে বেরিয়ে পড়ব। দীর্ঘ অনেকদিন পর কিন্তু আজকে মুসলিউদ্দিন ভাইকে পেয়েছি, উনি মাছ ধরবেন। তারপর আমরা কিন্তু নতুন বাজারের নিচেই নদীতে নেমে পড়লাম। তবে আমরা আজকে নদীর ওই পারে যাব। আমাদের টার্গেট হচ্ছে কিছু রুই মাছ ধরা, কারণ আমরা গতকালকে বিকেলে নদীতে কিছু রুই মাছের উপস্থিতি দেখতে পেয়েছিলাম। তো নদীতে নেমে দেখি এখানে ছোট ছেলেরা বোতলের মধ্যে বসে সেট করে মাছ ধরতেছে। ওরা যে মাছগুলো ধরতেছে এগুলো হচ্ছে বাটা মাছ। মুসলিউদ্দিন ভাই বললো চলো আগে ওদের মাছ ধরা একটু দেখি।
দুইটা এক লাগে মনে হয়, দুইটা এক লাগে, দুইটা এক লাগে, ব্যাস লাগছে, ব্যাস লাগছে, দুইটা দুইটা ব্যাস লাগছে।
বাজে না, বাজে না, বাজে না, বাজে না।
এই যে এটার মধ্যে আছে, এই
সেটা দরকার নেই। হেল ব্যাগটা এমনি গেছে, হেল ব্যাগটা ওখানে এমনি গেছে, ওখানে এবার গেছে, এবার গেছে,
কি আমি
ওখানে ওখানে এমনি গেছে, ওখানে।
যে লাভ দিছে,
আর কিছু হইতো না।
বাজে বাজে,
এটা বড়, এটা বড়। মাস্টার কাট আঙ্গুরটা পাকড়ো।
হাত কাটান দিও না, হ্যাঁ আস্তে আস্তে তুলবো, হাত কাটান দিলে ছুটে থাকা।
হারিয়ে গেছে।
আছে আছে আছে, ছুটে তুলে নাও, তুলে নাও।
তুমি সারাদিন যদি আজ বই তার মাস্টার কা আচ্ছা কেজি মারতে বাজু দিয়ে মিলে।
দর্শক, আমরা কিন্তু নৌকা দিয়ে পার হয়ে নদীর ওই পারে যাব। দেখুন ওইখানে কিন্তু একজন শিকারী বসা আছে, ইনি হচ্ছে আমাদের সোহরাব ভাই। তো উনি কি মাছ ধরে সেটাও দেখব। আমাদের আড়িয়াল খাঁ নদীর পানি কমতেছে, আর দেখেন নদীর চারপাশে পরিবেশটা কত সুন্দর হচ্ছে, একদম দেখার মতো, দেখলে চোখ জুড়িয়ে যায়। ইতিমধ্যে আমরা নদী পার হয়ে এই পারে চলে এসেছি। দেখুন এই যে সোহরাব ভাই আছে ওখানে, আমি আগে যাব ওনার কাছে, আগে গিয়ে দেখি ওনার কি অবস্থা, সে কি মাছ ধরেছে।
দাদা কি খবর?
আলহামদুলিল্লাহ, বসলাম মাঠটা।
মনে হয় দু একটা পাইছেন।
হ্যাঁ,
দর্শক চলুন দেখি আজকে আমাদের সৌরভের মাছ ধরার ঠিক ব্যবস্থাপনাগুলো কি কি। এই যে দেখুন পিঁপড়ার ডিম কিন্তু আছে আজকে, এই যে টুপের মধ্যে কিন্তু আজকে পিঁপড়ার ডিম আছে।
তারপর এই যে এটা হচ্ছে একটা লাড্ডু টুপ তৈরি করে সৌরভ ভাই সবসময়, যেটা আপনাদেরকে আগেও দেখিয়েছি যে ফিট আছে, ফিট দিয়ে। তবে আজকে কিন্তু সাথে কিছুটা পিঁপড়ার ডিম দেওয়া হয়েছে, যদি অন্যদিন ব্যবহার করে না, লাড্ডু টুপ দেওয়া হচ্ছে। কারণ আমাদের নদীতে এখন কিন্তু রুই মাছ আছে, বড় বড় বন্যা মাছ আছে, সেজন্য লাড্ডু টুপটা সবাই একটু ব্যবহার করে। সৌরভের পদ্ধতিটা একটু দেখুন। আর এটা হচ্ছে সৌরভের চার, চারের সাথে কিন্তু ওই যে এই ফিটটা আছে, এই ফিটটা কিন্তু চারের সাথে কিছুটা মেশানো হয়েছে। এটা স্প্রিংয়ের সাথে দেয় বা নদীতে ফেলা হয়েছে, এটা হচ্ছে চার। দেখেন সৌরভ ভাই কত সুন্দর করে কিন্তু লাড্ডুটা তৈরি করছে। এটা কিন্তু কম খরচে ভালো মানের একটা লাড্ডু হয়, মাছ কিন্তু খুব খায় এটা। তো সৌরভ ভাই কিন্তু আজকে এটা দিয়ে ট্রাই করতেছে। দর্শক, লাইভ হিট দেখলেন, এইমাত্র একটা লাইভ হিট হলো। এইমাত্র একটা মাছ চারে ওয়াশ করছে, আমরা ধারণা করতেছি এই মাছটাই টান দিছে। আছে ভাই, আছে, মাছ আছে। দেখি এটা কি মাছ। আসা মাত্র কিন্তু একটা লাইভ হিট পেলাম। আছে আছে, মাছ আছে। ও বাট সরপুটি, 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 মাশাআল্লাহ। এই যে দেখুন আমাদের আড়িয়াল খাঁ নদীর সরপুটি, যদিও এটা সাইজটা যথেষ্ট বড় না হলেও সরপুটি মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাছ। দাদা কিন্তু স্প্রিং ফিডারের সাথে চার দিচ্ছে, এই যে দেখেন নিচে হচ্ছে টুপ, উপরে হচ্ছে চার।
দর্শক, আমাদের আজকের লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলার বেলাব উপজেলায় অবস্থিত নতুন বাজার। আমরা কিন্তু নতুন বাজারের পাশে আড়িয়াল খাঁ নদীর পাড়ে বসেছি। তো এখান থেকে কিন্তু আমরা সারা বছর ধরে মাছ ধরবো এবং ভিডিও আসবে। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে যারা লাইক দিন অবশ্যই লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট আমাদের ভিডিও তৈরি করতে কিন্তু উৎসাহটা আরও অনেক বেশি বাড়িয়ে দেয়।
দর্শক, এটাই হচ্ছে রুই মাছের জাদুকরী টোপ। এই যে দেখুন, এটার মধ্যে যে উপাদানগুলো সেগুলো হচ্ছে পাউরুটি, হলুদ পাউডার, ঘি, মধু, তারপরে হচ্ছে পিঁপড়ার ডিম। এই যে পাউরুটি, ঘি, মধুকে একসাথে মিক্স করা হয়েছে, তারপর টোপ গাঁথার সময় কিন্তু পিঁপড়ের ডিম দেওয়া হচ্ছে। আর এই টোপ কিন্তু রুই মাছ খাবেই।
তো দর্শক, মুসলিউদ্দিন ভাই কিন্তু আজকে এই টুপ দিয়ে রুই মাছ ধরার চেষ্টা করবে। আমরা দেখব আজকে কী রকম রেজাল্ট হয়। বর্তমানে রুই মাছকে টার্গেট করে আমরা এইভাবেই টুপটা তৈরি করতেছি আর আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ইনশাল্লাহ আপনারাও ট্রাই করবেন। আমরা আশা করি রুই মাছ খুব খাবে এই টুপটি। তো আজকে আমরা দেখব কোনো রুই মাছ পাই কি না। আমি টুপটা গেঁথে দিচ্ছি, এই যে সুন্দরভাবে দেখুন আমি টুপটা গেঁথে দিচ্ছি। এটা আলতোভাবে কোনো রকমে গেঁথে দিলে হয়, এটা কিন্তু রুই মাছ পাওয়া মাত্রই নিয়ে ছুটে দৌড়াবে। তো দেখি আজকে আমাদের কি রেজাল্ট হয় ইনশাল্লাহ।
মুস্তদিন ভাইয়ের আজকে প্রথম হিট। বড় বড় বড়। আচ্ছা, মাছ কাছে পরে আমি উড়াইতেছি। রুই মাছ, রুই মাছ দেখছি মাশাআল্লাহ, ভালো সাইজের মাছ। খেলান, আমি এটা ইয়েটা খুলে লই। আচ্ছা খেলান, হেন হেন নিনগা।
এত লাভ হয় রুই মাছ, মাশাআল্লাহ। এই যে মুসলিমের প্রথম হিট আজকে, অনেকদিন পরে কিন্তু মাছ ধরতে আসছে। জাদুকরী টোপ দিয়ে রুই মাছ। দর্শক দেখুন, মুসলিউদ্দিন ভাই কিন্তু আজকে জাদুকরী টোপ দিয়ে মাছ ধরবে রুই মাছের। আমরা এটাকে জাদুকরী টোপ বলি। তাহলে টোপটার বিষয়ে আপনাদেরকে বলি। এই যে একটা মিক্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাউরুটি, হলুদ পাউডার, ঘি, মধু একসাথে মিক্স করা। আর টোপটা গাঁথার সময় কিন্তু আমরা একটু একটু পিঁপড়ার ডিম ব্যবহার করতেছি। আর চারটা হচ্ছে আমরা স্প্রিং ফিডারের সাথে দিচ্ছি, আছে না? দর্শক দেখলেন আরেকটা হিট পেল মুসলিউদ্দিন ভাই। এটা মনে হচ্ছে ভালো সাইজের মাছ, বড়। হ্যাঁ, এটাও ভালো সাইজের। এই পাশে লয়ান, এটা বড়। আমরা একটু বের করে আনার চেষ্টা করতেছি। এদিকে লয়ান। আমরা মাছটাকে একটু দূরে আনার চেষ্টা করতেছি। এটাও কিন্তু রুই। আল্লাহ ভরসা, আজকে জাদুকরী টোপ দিয়ে শুধু রুই হচ্ছে, রুই। অনেকদিন পরে কিন্তু আজকে রুই মাছ ধরা হচ্ছে। এই মাছটা কিন্তু বাইছিল, মাছ চারে ভাসার পর কিন্তু দেরি করেননি। আল্লাহ বুঝেন আজকে মুসলিউদ্দিন ভাই কি টুপ দিচ্ছে, জাদুকরি টুপে রুই হচ্ছে আজকে। মার্শাল্লাহ, দারুণ সাইজের রুই। দাদা খেলা হবে?
হ্যাঁ, আজকে খেলা হবে।
আজকে রুই মাছের খেলা হবে। আরেকটা হিট দর্শক, এইমাত্র আরেকটা হিট করলেন মুসলিউদ্দিন ভাই। এটা মনে হচ্ছে ছোটো হিট। কি এটা? ও রে গুলশা, দারুণ সাইজের। এই যে দেখেন রুই মাছের টুপে কিন্তু আজকে গুলশাও হচ্ছে জাদুকরি টোপ দিয়ে। বাহ, এটা কিন্তু খুবই আনন্দের ব্যাপার। দারুণ একটা মাছ। এটা কিন্তু রুই মাছের থেকে কোনো দিক দিয়ে কম নয়। দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর সাইজ।
দর্শক, এই জায়গাটাতে কিন্তু আমরা আজকে প্রথমবারই বসেছি, আর এটা এমন একটি পয়েন্ট, এখানে নিয়মিত বসে ফেলে চা করলে এখানে কিন্তু বড় বড় সাইজের মাছ ভিড়ে এবং ধরা সম্ভব। তো এখন থেকে আমরা এখানে টুকটাক সময় দিব, আর বড় মাছ যদি পাই সেটা অবশ্যই আপনারা ভিডিও পাবেন ইনশাল্লাহ। আপনারা জানেন যে মুসলিউদ্দিন ভাই একজন দোকানদার মানুষ, ওনার দুজন কাস্টমার আসছে, ওই যে দেখেন দাঁড়িয়ে আছে। তো সেজন্য আমাদেরকে এখন চলে যেতে হবে। তো যাই হোক, আমরা পরীক্ষামূলকভাবে এই টোপটি দিয়ে আজকে আমরা যা পেয়েছি আলহামদুলিল্লাহ এখন আপনাদেরকে দেখাবো আমরা কি কি মাছ পেয়েছি।
আসেন রুই মাছের আমাদের।
আজকে আমাদের উদ্দেশ্য ছিল এই টোপ দিয়ে রুই মাছ ধরা, এবং আমরা কিন্তু রুই মাছ ধরেছি, আপনাদেরকে দেখিয়েছি। দেখুন মোটামুটি ছোটোর মধ্যে হলেও মোটামুটি ভালো সাইজের আমাদের আড়িয়াল খাঁ নদীর রুই। তো দর্শক, যদি এই টোপটা আপনারা ইউজ করেন, করতে পারেন, আমরা আশা করি একটা ভালো রেজাল্ট পাবেন।